জলের বোতলের মুখ ফেলে না দিয়ে সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে নিন। তার জন্য একটা এরকম একটা পিসবোর্ড নিয়ে নিতে হবে। পিসবোর্ডটা সুন্দর করে মাপ দিয়ে গোল করে কেটে নিতে হবে। একদম সহজ পদ্ধতিতে করে নিন আর দেখে দেখে শিখে নিন আর করে নিন। একটুখানি গ্লু গান নিতে হবে আর গ্লুয়ের সাহায্যে এই মুখগুলোকে কোটোর এই যে জলের বোতলের এই মুখগুলোকে সুন্দর করে গোল করে রাউন্ড করে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পরে যে পদ্ধতিতে আমি করছি সেই পদ্ধতিতে করে নিলে একটা দারুণ সুন্দর অর্গানাইজার হয়ে যাবে। ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে এইভাবে যদি আমরা করে নিই দেখতেও সুন্দর হবে। আর দেখতে থাকুন কি কাজ করি। তো প্রথমে মুখগুলোকে এরকম করে বসিয়ে নিলাম, তারপরে একটুখানি ফেব্রিক দিয়ে কালার করে নিলাম জাস্ট দেখতে সুন্দর হওয়ার জন্য। প্রথমে হলুদ রং দিয়ে দিলাম, তারপরে লাল রং মুটকিগুলোতে লাল রং করে দিলাম। করে দেওয়াতে বোঝাই যাবে না যে এই লাল মুটকিগুলো জলের বোতলের মুখ দিয়ে করেছি। তো পুরোটা লাল রং করে নিলাম, 2-3 কোট মারলে পরে মেরে দিয়েছি যাতে কালারটা অনেক ডিপ হয়। আবার একটুখানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে রং করে নিলে হয়ে গেল আমাদের একটা অর্গানাইজার। তারপরে একটা টেপ দিয়ে মানে একটু টেপ দিয়ে নিচটা আটকে নিলাম যাতে মুখগুলো আটকানোও থাকে, দেখতেও সুন্দর লাগে। তো তারপরে আমার কাছে কিছু স্টোন ছিল, সেই স্টোনগুলোকে বসিয়ে দিলাম একটু অর্গানাইজারে, মানে একটু সুন্দর দেখার জন্য স্টোনগুলো বসিয়ে নিলাম। তোমরা চাইলে ফেব্রিক দিয়েও সুন্দর করে ফুল এঁকে নিতে পারো। তো আমার কাছে এই স্টোনগুলো ছিল, বসিয়ে দিলাম। বসিয়ে দিলে এর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গেল। তো রেডি হয়ে গেল আমার এই অর্গানাইজারটা। এবার এটা কি করব তোমরা দেখতে থাকো। একদম রেডি হয়ে গেছে। এবার ফাইনাল রাউন্ডে আরেকবার একটু রং দিয়ে নিলাম, মানে ওই ফেব্রিক কালার করে নিলাম। এবার তৈরি হয়ে গেছে আমার অর্গানাইজার। এটা কি করব, এটা আমি ড্রেসিং টেবিলের সামনে তোমরা রেখে এর মধ্যে ছোট ছোট যে কানের টানের আছে সেগুলো রাখতেই পারো। আর এটাও কিন্তু দেখতে সুন্দর লাগবে, প্রয়োজন লাগবে। তাছাড়াও কিন্তু আমাদের যে নেল পালিশ লিপস্টিক আছে সেগুলোও রাখতে পারো। এরকমভাবে আমরা সুন্দর করে অর্গানাইজার তৈরি করে নিই, সুন্দর করে রাখতে পারি। কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। চলো।